আসসালামু আলাইকুম ফিটি ভিউর্স মাই নেমেজ মহৎ প্রান্তালে আই এম এ ইংলিশ লার্ননার আই ক্যান নট বট স্পিক ইন ইংলিশ বিকস ইটস মাই ফ্যাশন ইফ আই ডোণ প্র্যাক্টিস ইন ইংলিশ এভরিডে আই ফিল শো স্টার্ভিং দ্যাটস ওয়াই টুডে আই হ্যাভ কাম ইয়ার ফর ফ্র্যাক্টিস ইন ইংলিশ এস ওয়েল এস এস ইউ ক্যান সি দিস ইজ রাইস প্লান্ট অলসো ইউ ক্যান সে ফ্যাডি প্লান্ট ফোর সি দিস প্লান্ট বিক দিস এইস অলমোস্ট টুয়েল ডেজ আফটার টেন ডেজ লেট ইনশাল্লাহ আই উইল প্লান্ট দা ফ্যাডি অন দা ফিল্ড দ্যাটস ওয়াই ইটস হাই টাইম টু সি দিস প্লান্ট অলসো থ্রি ডেজ আগো আই হ্যাভ Given the fertilizer in this field Consequently, this look like is very and pretty green Tomorrow I will start Harvest The Zoot as you can see this is Zoot field and My place most of the field also Zoot field Already many people হারভেস্টেড দ্য জুট মাই বিসাইড মাই ফিল্ড দ্যাটস ওয়াই টু আই হ্যাভ ঠেই ডিসাইড স্টার্টেড আই উইল স্টার্ট টু হারভেস্ট দ্য জুট বিকস আফটার হারভেস্ট দ্য জুট আই উইল ফ্লান্ট দিস রাইস অন দিস ফিল্ড মার্সি প্রেফর্ম